বন্যার শঙ্কা করা হচ্ছে, সার্বিক পরিস্থিতি আমাদেরকে একটু জানাবেন, কেমন দেখছেন সেখানকার সবশেষ অবস্থা?
কলি, ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে গত কয়েকদিনের টানা বর্ষণে ফেনীর ফুলগাজী এবং পরশুরাম উপজেলায় মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর এখন পর্যন্ত পনেরোটি স্থানে বাঁধ ভেঙে যায়। আমি এখন আছি ফুলগাজী সদর ইউনিয়নের উত্তর শ্রীপুর গ্রামে। এই যে দেখছেন যে ভারতের উজানের পানি কত ক্ষিপ্র গতিতে লোকালয় ঢুকছে এবং ঢুকার সাথে সাথে গতকাল সন্ধ্যায় এই স্থানে বাঁধ ভেঙে যায়। বাঁধ ভাঙার পরে হচ্ছে যে পাশে যে ঘরটি দেখতে পাচ্ছেন সে ঘরটি লন্ডভন্ড করে দিয়েছে বৃষ্টির এবং ভারতের উজানের পানি। আমি একটু সেই দৃশ্যটি আপনাকে দেখানোর চেষ্টা করছি, সেটি একদম খুব সহজে বোঝা যাচ্ছে ক্ষিপ্র গতি কিভাবে লন্ডভন্ড করে দিয়েছে। এখানে যে বাঁধের পাশে থাকা আশরাফের ঘরটি এবং কি এখানে যে বৈদ্যুতিক খুঁটি তার ছিল সেটিও আসলে লন্ডভন্ড হয়ে গিয়েছে। এখন ক্ষিপ্র গতিতে লোকালয়ে পানি ঢুকছে, সে পানি এখন এখান হয়ে আহ ফেনী সদরের দিকে যাচ্ছে। তবে বলা চলে যে এভাবে যদি ঢুকতে থাকে তাহলে হয়তোবা বড় কোনো ধরনের শঙ্কা হয়তো তৈরি হতে পারে। এখানকার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী যেটি জানিয়েছেন, মুহুরী নদীর পানি বিপদসীমার সাতষট্টি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। যদিও এখন পানি মুহুরী নদীর বিপদসীমার উপর থেকে কমেছে, কিন্তু এই সকল পানি যখন যে সকল স্থানে বাঁধ ভেঙেছে, ভাঙ্গা কবলিত স্থানগুলো দিয়ে মূলত পানি লোকালয়ে ঢুকার কারণে হচ্ছে মুহুরী নদীতে কিন্তু যেটি বলছে যে এবার যে সাত হাজার তিনশো চল্লিশ কোটি টাকা যে প্রকল্পটি হাতে নেওয়া হয়েছে সেটি যদি যথাযথভাবে যদি বাস্তবায়ন করা যায় তাহলে এখানকার মানুষরা এরকম বন্যার কবল থেকে রক্ষা পাবে। কলি।
রক্ষা পাবে। জি, ধন্যবাদ আপনাকে আরিফ। সারা দেশে বৃষ্টি পরিস্থিতির খবর আমরা জানবো, সহকর্মীরা আমাদের সঙ্গে যোগ দেবেন। শুরুতেই যেতে চাই নোয়াখালীতে, সেখানে থেকে আমাদের সহকর্মী মোতাসিম বিল্লাহ সবুজ আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন। সবুজ, বৃষ্টির এখন কি অবস্থা আমাদেরকে একটু জানাবেন নোয়াখালীতে, আর জলাবদ্ধতায় সাধারণ মানুষের ভোগান্তির চিত্র একটু জানতে চাই।
কখনো মুসুলধারে বৃষ্টি নামছে। এই মুহূর্তে বৃষ্টি একটু কম হলেও দেখা যায় যে কিছুক্ষণ পরে বা এর আগে যে গতকাল থেকে আজ পর্যন্ত ঠিক এভাবে হচ্ছে, কিছুক্ষণ বৃষ্টি বন্ধ থাকলে এর পরবর্তীতে বৃষ্টি বেড়ে যাচ্ছে। এবং আবহাওয়া অফিস যেটা বলছে যে সকাল ছয়টা পর্যন্ত দুশো আট মিলিমিটার বৃষ্টি থাকলে বিকেল তিনটা পর্যন্ত সেটি বেড়ে দুশো তেইশ মিলিমিটার হয়েছে। আমি আমি এখন যে সড়কটিতে রয়েছে নিশ্চয়ই আমি দেখাতে পারছি যে এখানে কি পরিমাণ পানি রয়েছে। এবং শুধু এই সড়ক না, এই যে নোয়াখালী জেলা শহরের আমি যেখানে রয়েছে মাইজদির আশপাশে যতগুলো সড়ক রয়েছে সবগুলো সড়কে আসলে হাঁটু পরিমাণ পানি, কোথাও আবার বেশি পানি রয়েছে। এবং এখানকার যে দেখতে পাচ্ছেন যে দোকানপাট রয়েছে সেখানে পানি উঠে গিয়েছে এবং অনেকগুলো দোকান বন্ধ রয়েছে। আর যে দোকানগুলো খোলা রয়েছে সেখানে আসলে দোকানের ভিতরে কয়েক ফুট পানি রয়েছে। এবং নোয়াখালী জেলা শহরের এই স্টেডিয়াম পাড়া, আল ফারুক একাডেমি সহ অন্যান্য যে সড়কগুলো রয়েছে সেখানে আরো বেশি পানি রয়েছে। এবং সেখানকার যে নিচতলার যে মানুষজন রয়েছে তারাও আসলে নিরাপদ স্থানে চলে গিয়েছে। এবং ফেনীর মুহুরী নদীর নদীর পানি বাড়ার সাথে সাথে নোয়াখালীতে পানি বাড়তে শুরু করেছে। এর জন্য নোয়াখালী জেলা প্রশাসনের পক্ষ থেকে নোয়াখালীর যতগুলো দপ্তর রয়েছে সবাই সমন্বিতভাবে নোয়াখালীর যে বন্যার আশঙ্কা করা হচ্ছে সেটি মোকাবেলার জন্য জরুরি সভা করেছে।